Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল। সকালবেলা চলে এসেছি সুন্দর একটা ব্লগ নিয়ে। আর একদমই রান্নাবান্না খাওয়া দাওয়া থেকে শুরু সকালবেলা। এখন টিফিনের জন্য মানে সকালে ব্রেকফাস্টের জন্য ব্যবস্থা হচ্ছে, ঘুগনি হয়েছে। আর এদিকে দেখো পাঁপড় ভাজা হচ্ছে, ঘুগনি আর পাঁপড় ভাজা আজকে সকালের ব্রেকফাস্ট। আর সাথে মুড়ি মিষ্টি অনেক কিছু আছে, তার সাথে বোঁদে আছে, শসা আছে, মানে এইসব দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট। তো এখন দেখো পাঁপড় ভাজা হচ্ছে। তো পাঁপড় ভাজা এক বড় মানে অনেক বড় সাইজের পাঁপড় দুই পিস করে এখন ওই পাঁপড়গুলো ভাজা হচ্ছে। তো পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো সব রিলেটিভরা এখন ব্রেকফাস্ট করতে বসে গেছে সকালে। তো এখন সবাই খাচ্ছে, আর বাড়িতে অনেক রিলেটিভ এসছে, অনেক ভালো লাগছে। হ্যাঁ, তো সবাই এসছে, তো ওর জন্যই অনেক ভালো লাগছে। আর এখানে দেখো কি সুন্দর নটা মণি ফুল, এগুলোকে বলে নটা মণি ফুল। মানে সকাল নটা বাজলেই এই ফুলগুলো আর কি ফোটে, তারপরে বেলা হয়, রোদ পড়ে, আবার বন্ধ হয়ে যায়, মানে কমে যায়। তো এখানে দেখো বাইরে সব জায়গাতে এখানে ওখানে সবাই গল্প করছে, কথা বলছে। আর এদিকে দেখো আমার মামা রান্না করছে, এটা আমার মেজো মামা এখন রান্না করছে। তো এই এখানে দেখো এখন বাঁধাকপির তরকারি হচ্ছে। তো ওই বাঁধাকপির তরকারি মেজো মামা রান্না করছে। তো কালকে রান্না আমি করেছিলাম, আজকে মনসা পুজোর পরের দিন। তো আর এটা দেখো কথা বলছে উঠোনে দাঁড়িয়ে, এটা আমার মা আর এটা আমার মাসি। তো এটা আমার বড় মাসি আর ওটা আমার মা। আর ছোট মাসি আসেনি, ছোট মেসো মশাই এসছেন আর দাদা এসছে, মানে ছোট মাসির ছেলে, তো দাদা এসছে, মাসি আসেনি। আর এদিকে দেখো এটা রান্না হচ্ছে, আর ওটা ডাল সিদ্ধ হচ্ছিল। আর এখানে দেখো টমেটোর চাটনি হচ্ছে। এই টমেটোর চাটনিটা রান্নাঘরের ভিতরে হচ্ছে গ্যাসে। আর এটা হচ্ছে আমার ছোটো মাসির ছেলে, যে একটু আগে বললাম যে দাদা এসছে, ছোটো মাসির ছেলে আর ছোটো মেসোমশাই এসছে, তো ওটা ছোটো মাসির ছেলে। তো ওখানে বেলুন কিনছিল, তো বেলুনগুলো কিনে আমাকে দিল, বললো সব বাচ্চাগুলোকে বেলুনগুলো দিতে। তো বাচ্চার মধ্যে এই আমার ভাইজিটাই ছোট, তাছাড়া যে বাচ্চাগুলো রয়েছে সব অনেক বড়। তো আমার ভাইজিকেই সব বেলুনগুলো দিয়ে দিলাম। তো এই যে দেখো বেলুনগুলো পেয়ে প্রচুর আনন্দ ফিল করছে আর খেলা করছে বেলুনগুলো নিয়ে, ওর বিশাল মজা হয়েছে। আর এখানে দেখো টমেটোর চাটনিটা প্রায় জমে গেছে, মানে হয়ে গেছে, মজে গেছে, জমে গেছে বলছি সরি, মানে মজে গেছে। তো দেখো লাল হয়েছে, এবার মিষ্টি দিয়ে দেওয়া হবে। আর এখানে হচ্ছে দেখো আমাদের যে কালকে খাসি কাটা হয়েছিল, সেই খাসির যে নাড়ি ভুড়ি বলে না, সেইগুলো ভাজা হয়েছে, এগুলো হেভি টেস্টি হয় খেতে। আর এদিকে দেখো মাংস বসে গেছে, তো এখন মাটনগুলো মাটনটা সিদ্ধ হচ্ছে। যেহেতু আমাদের এরকমই রান্না হয়, আগে সিদ্ধ করে নেওয়া হয়, তারপরে কী সব করে রান্না করে তো আমি অত জানি না, আমার মামা এসে রান্না করছিল, তো কিভাবে করে লাস্ট পর্যন্ত জানি না, তবে এরকম সিদ্ধ করে করে, তো তারপরে যে কি করে সেটা আমি জানি না। তো এদিকে দেখো এবার লাঞ্চ টাইম হয়ে গেছে, এদিকে ভাত ভাতের ব্যবস্থা হচ্ছে, সবাইকে এবার লাঞ্চ করানো হবে। আর এদিকে দেখো মাটনের ঝোল ফুটছে, কি সুন্দর দেখতে হয়েছে, ওয়াও কালার হয়েছে, হেভি দেখতে হয়েছে। মাটনের ঝোল একটু ভালো করে রান্না করলে দেখতে ভালোই হয়, তাই না বলো? এদিকে রান্না বান্না প্রায় শেষের দিকে। আর এদিকে দেখো আমরা সবাই মিলে কত আড্ডা দিচ্ছি। এখানে আছি আমি, আমার মা আছে, আমার বড় মাসি রয়েছে, ছোট মামি রয়েছে, আর ওটা ভাইয়ের বউ। তো এ কটা এখন সবাই মিলে এখানটায় বসে আমরা খুব গল্প করছি, আড্ডা দিচ্ছি। আর আমাদের ক্যামেরার পিছনেও অনেকে আছে, সবাই মিলেই আমরা এখন আড্ডা দিচ্ছি, খুব মজা হচ্ছে। এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে এখন লাঞ্চ টাইম যদিও হয়নি, তার জন্য এখন একটু বসে সবাই আড্ডা দিচ্ছি, তারপরে লাঞ্চ খাওয়া দাওয়া হবে। তো এখানটায় আমাদের খুব মজা হচ্ছে, সবাই এসছে, কত আনন্দ হচ্ছে, কত মজা হচ্ছে, সবাই আছে। কি বলতো, শুধু নেই আমার বর, মানে আমার বরটাই শুধু নেই, তাছাড়া সবাই এসছে। তো সবাই কত আনন্দ করছি। তো এটা দেখো আমার মা, আমি মাকে বলছি একটু ক্যামেরার দিকে তাকাও। তো এই যে দেখো আমি মায়ের গলা ধরেছি। তো আমার মা, এটা অনেক দিন পর মায়ের সাথে দেখা হলো, প্রায় এক বছর পর। এটাই তো প্রথমবার এসছিলাম বাপের বাড়ি। আর এই এই মানে সবাই ছিল, শুধু আমার বর ছিল না, মানে আমার হাজব্যান্ড ছিল না, যেহেতু ও কাজের সূত্রে আবার ওকে গোয়া চলে যেতে হয়েছে। তো এদিকে দেখো লাঞ্চ শুরু হয়ে গেছে, সবাই এখন খেতে বসে গেছে। তো অনেকেই আছে দেখো, বয়স্ক গুরুজন সব, মানে অনেকেই আছে, সবাই এসছে, মামারা, মেসোমশাই, পিসেমশাই, তারপরে সব অনেকেই আছে, আমার বৌদির বাবা, মানে সবাই সবাই আছে। তো এখানে এখন খাওয়া দাওয়া চলছে, মানে অনেক রিলেটিভ এসছে, আমি তোমাদের বলেই দিলাম যে তিরিশ জনের মতো রিলেটিভ এসছে আমাদের বাড়িতে। তো এখন দেখো সবাইকে খেতে দেওয়া হচ্ছে, আর সবাই খাচ্ছে, সবাই মিলে একসাথে বসে খাচ্ছি, সবাই মিলে একসাথে বসে খেতে খুব ভালোই লাগে, তাই না বলো? এদিকে আমার বাবা বসে গেল সামনেটায়, এখন আমার বাবাও খেতে বসে গেছে, এই যে সামনেটাই আমার বাবা এটা। তো সবাই মিলে খাচ্ছি, দেখো মামারা আছে, মামিরা আছে, বৌদিরা আছে, পিসিরা আছে, মাসিরা আছে, সবাই আছে, সবাই মিলে খুবই এনজয় হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। তো এদিকে মাটন পরিবেশন, মানে আমার দুই দিদি পরিবেশন করছে, আমার বড়দি আর মেজদি। আর আমি কিছু করিনি, কারণ আমি যা করেছিলাম কালকে রান্না করেছিলাম, তারপর থেকে আমি আর সেরকম বিশেষ কিছু করিনি। আমার বড়দি মেজদি থাকলে আমাকে অত কিছু করতে হয় না, আর আমার বড়দি মেজদি না থাকলে তখন আমি করি বেশি বেশি। তো ওরা রয়েছে, দিদিরা রয়েছে, তাই দিদিরা করে নিচ্ছে। আর দেখো পুরো দুয়ার যতজন মানে ধরেছে ততজনের খাওয়া দাওয়া বসার জায়গা হয়েছে, যতজনের ততজনই এখন খাওয়া দাওয়া করছে। তারপর এরপর আমরা উঠে যাব, আবার বসবে। আমাদের আগে হয়েছে খাওয়া দাওয়া, তো এইভাবেই এখন চার পাঁচ ব্যাচ বসা হবে, তারপরেই হয়ে যাবে খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকে মনসা পুজোর পরের দিন, পরের দিন দুপুরের লাঞ্চ হচ্ছে। তো আগের দিন থেকেই তো আমি ভিডিও শেয়ার করছি, তো আজকের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাপের বাড়ির মনসা পুজো, এত লোকজন এসছে। আর কি বলতো, আমি ডাইরেক্ট ভয়েসটা দিতে পারছি না, কারণ এত মানে চারিদিকে বক্স বাজছে, গান হচ্ছে, সাউন্ড রয়েছে, মিউজিক বাজছে, তো কি করব, তার জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে, অরিজিনালটা দিতে পারিনি। আর এখানে দেখো খাওয়া দাওয়া করে বসে আছে, আর এখানে খেতে বসেছে আমার দাদা, আমার জামাইবাবু, আর একটা এটা আমার দাদা, দুটো দাদা আর একটা জামাইবাবু, তিনজনা মিলে এখন বসেছে। যার যখন নিয়ে সময় হচ্ছে সে তখন বসছে। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বিকেলবেলা সবাই এখন অনেকেই বাড়ি চলে যাচ্ছে, অনেকে বাড়ি চলে গেছে, অনেকে ছিল। এটা দেখো আমার ছোটো মামা, ছোটো মামি, আর এটা ছোটো মামার ছেলের বউ মানে ভাইয়ের বউ বাড়ি যাচ্ছে। আর এদিকে আবার ওরা তো বাড়ি চলে গেল, মামি মামি মামা ভাইয়ের বউ ওরা তো বাড়ি চলে গেল। তারপরে এদিকে দেখো আবার বড় মাসি বাড়ি চলে যাচ্ছে। তো এদিকে ছোটো পিসেমশাই, ছোটো পিসেমশাই বলছি, ছোটো মেসোমশাই, আর ওদিকে দাদা মানে ছোটো মাসির ছেলে দাদা, ওরাও বাড়ি চলে যাচ্ছে। ওদিকে দেখো সামনের দিয়ে তো সবাই এখন একে একে বাড়ি চলে যাচ্ছে। সবাইকে বলছি থাকো, কালকে সকালে যাবে, আজকে রাতটা থেকে যাও, আজকে দিনটা থাকো। তো কেউ আর থাকছে না, মানে কেউ কেউ থাকছে, কেউ কেউ চলে যাচ্ছে। তো ওদিকে মেসোমশাই আর দাদা চলে গেল, আর এদিকে বড় মাসি আর বড় মাসির ছেলে মানে দাদা, তো এটা বড় মাসির ছেলে দাদা, তো এই দাদাও চলে যাবে। তো বলছি থাকতে, কেউ থাকবে না। তো এই যে দেখো দাদা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এটা আমার বড় মাসি, তো বড় মাসি, ওটা বড় মাসির ছেলে, তো চলে যাচ্ছে। দেখো এই যে বড় মাসি উঠে পড়েছে বাইকে। তো এখন মা ছেলে বাড়ি চলে যাচ্ছে। তো থাকতে বললাম কিন্তু থাকলো না। তো ওইদিকে দেখো বড় মাসি আর বড় মাসির ছেলে বাড়ি চলে গেল। এদিকে সবাই বাড়ি চলে গেল, আবার কিছুজন রইলো। আর এদিকে দেখো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা দেখো রেডি হচ্ছি, কারণ একটু ঠাকুর মন্দিরের দিকে যাব, একটু মেলা টেলা হয়েছে, অনেক অনেক মেলা হয়, তো সেই একটু মেলা টেলা দেখতে যাব, তার জন্য আমরা রেডি হচ্ছি, সবাই রেডি হচ্ছি যে যার মতো, কারণ সবাই মিলে একসাথে যাব।
বাড়িতে মানে অনেক রিলেটিভ তো চলে গেছে, এবার যার যে কয়জন আছে মানে পিসিরা আছে, তারপরে পিসির ছেলের বউ বউ তারপরে ভাইজিগুলো সব আছে, সবাইকে নিয়ে দাদা বৌদি আমরা তিন বোন, আমাদের দিদির ছেলে মেয়েগুলো সবাই মিলে এখন আমরা এক দল বেঁধে এখন আমরা ঠাকুর দেখতে যাব, মানে একটু মেলা দেখতে যাব, ঠাকুর মন্দিরে যাব। এই যে দেখো আমরা ছবি তুলে নিলাম, আমরা তিন বোন আর আমাদের ভাইজি আমরা ছবি তুলে নিলাম। তো আমরা বেরিয়ে গেছি রাস্তায়। তো এখানটাতে প্রচুর মিউজিক বাজছে আর নাচানাচি করছে, অনেক লোকজন দেখছে জড়ো হয়ে, তো তাই একটু ভিডিও করে নিলাম। তো দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি ঠাকুর মন্দিরে। তো এখন মন্দিরের ভিতরে যাচ্ছি, একটু প্রণাম টনাম করব, তার জন্য মন্দিরের ভিতর দিয়ে যাচ্ছি, ভিতরে যাচ্ছি, তারপরে আবার এক মেলার দিকে যাব। তো মেলাটা আবার অন্যদিকে হয়েছে, যেখানে অনেক বড় জায়গা আছে সেখানটাতেই মেলাটা হয়েছে। তো এদিকে দেখো আমরা মন্দিরের ভিতর পৌঁছে গেছি। আর এখানে দেখো ওদিকে হচ্ছে কবি গান হচ্ছে, কত লোক দেখছে আর খুব ভালো লাগছে কবি গান শুনতে। তো এরকম হচ্ছে। আর এদিকে দেখো মন্দিরে চলে এসেছি, একটু প্রণাম টনাম করব, দিয়ে তারপরে আবার মেলার দিকে যাব। তো সবাই মিলে একটু উঠবো ঠাকুর মন্দিরে, হুম তো একটু প্রণাম করব। এই যে দেখো আমরা উঠে গেছি, এখন আমার বৌদি উঠেছে আর ভাইজি উঠেছে। হ্যাঁ, তো এরা এখন ঠাকুর মন্দিরে একটু প্রণাম করে নিচ্ছে। তো দেখো এরা প্রণাম করে নিচ্ছে, আমার দিদির মেয়েটা রয়েছে, সবাই মিলে উঠলাম, একটু ঠাকুর দেখে নিলাম, প্রণাম করে নিলাম। কারণ কালকে তো দেখতে পাইনি, কালকে একটু লেট করে এসেছিলাম, তখন ঠাকুর মন্দিরের ভিতরে ঢুকে গেছিলো, মানে মা মনসা মন্দির ভিতর ঢুকে গেছিলো, তাই অত ভালো করে দেখতে পাইনি আর প্রচুর ভিড় ছিল। আর আজকে দেখো কবি গান হচ্ছে, ওদিকে সবাই কবি গান দেখছে। আর এদিকে দেখো আমরা ঠাকুর মন্দিরে অনেকক্ষণই সময় কাটালাম। আর ওটা আমার দিদি রয়েছে, তো আমার দিদিও এখন একটু মা মনসার দর্শন করে নিচ্ছে, তো মা মনসাকে একটু প্রণাম করে নিচ্ছে। আর তো খুব ভালো লাগছে ঠাকুর মন্দিরটা এসে, খুবই ভালো লাগছে। কারণ আর এদিকে দেখো এবার আমি একটু যাচ্ছি, প্রণাম করে নিচ্ছি ঠাকুর মন্দিরে, মা মনসার দর্শন করে নিই, কারণ কালকে তো দর্শন হয়নি, কালকে অনেক ভিড় ছিল। আর মা মনসা যখন মন্দিরের ভিতরে ঢুকে গেছিলো তখনই আমি এসেছিলাম, তার আগে আসলে আমি হয়তো দেখতে পেতাম। আর কি বলতো, এখানে সকাল থেকে পুজো হয়, দুটোর পরে আমাদের মা মনসা দেবী বাইরে যায়, মানে বাইরে যায় পুরো গ্রামটা ঘোরে, আর প্রচুর লোকজন থাকে। তো ওই সময় আসলে অনেক মজা হয়, অনেক কিছু দেখা যায়। তো আগে আসতাম, কি বলতো, আগে যখন বিয়ে হয়নি তার আগে আসতাম, এখন আর আসা হয় না। আর এখানে দেখো আমরা সবাই মিলে ছবি তুলে নিচ্ছি, দেখো একদম এই গেটের সামনে, মন্দিরের গেটের সামনে একটু সবাই মিলে ছবি তুলে নিলাম, আনন্দ করে মজা করে। আর দেখো আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। তো এখন দেখো মেলাতে রয়েছি, তো আমরা এটা সেটা কিনবো, বাচ্চাগুলো আছে তাদেরকে সব কিনে দেব। তো সেই উদ্দেশ্যে আমরা এখন মেলাতে যে যা পছন্দ করছি আমরাও কিছু কিছু নিয়ে নিলাম, কিলিপ টিলিপ যেগুলো পছন্দ হলো। এছাড়াও সংসারের অনেক জিনিস কিনে নিলাম, অনেক কিছুই কিনলাম।
মেলাতে গিয়ে। তো অনেক ভালো লাগছে। আর যেটা বললাম যে আগে আগে বলতো যখন বিয়ে হয়নি, মানে বিয়ের আগে আসতাম, তো পুরো গ্রাম ঘুরতাম মা মনসা দেবীর সাথে সাথে। প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ মা মনসা দেবীর সাথে সাথে ঘোরে। আর আমরা কি বলতো আসতাম। আর এখন না, এখন আর অতটা আসতে ইচ্ছা করে না। তো আসি মানে অল্প সময়ের জন্য আসি, যে সেই দুপুর থেকে অতক্ষণ ধরে আমরা এখন আর আসি না অত, মানে কি বলবো অতটা আর ভালো লাগে না, ওই জন্য আসা হয় না। কিন্তু বিয়ের আগে আসতাম, ভালো লাগতো। আর এখন দেখো মেলাতে যে যার পছন্দ হলো যে যার মতো জিনিস কিনে নিল। তো যে যার মতো জিনিস কেনা হয়ে গেল। তারপরে এবার তো খাওয়া দাওয়া করতে হবে, কারণ অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছি। তো অনেকক্ষণ মানে এত অনেকটা বড় মেলা হয়েছে, চারিদিক এদিক ওদিক অনেক ঘুরলাম, অনেক আনন্দ করলাম, সবাই মিলে এসছি। দেখো যে যার মতো পছন্দ করে নিল। আর বাচ্চাগুলোর তো জিনিস পছন্দই হচ্ছে না, একবার বলে এটা নেবো আর একবার বলে ওটা নেবো। ওর রাগ হয়ে যাচ্ছে, আমার দাদার মেয়ের মানে ভাইজির রাগ হচ্ছে, আবার আমার দিদির মেয়ে আছে বোনঝি, ওর আবার পছন্দ হচ্ছে না, মানে একবার দিদির মেয়ে রাগ করছে, একবার দাদার মেয়ে রাগ করছে। হুম, ওদের ওদের রাগ হয়ে যাচ্ছে, ওরা যেটা পছন্দ করছে সেটা আমরা ওদেরকে কিনে দিচ্ছি না, আবার আমরা যেটা কিনে দিচ্ছি সেটা ওদের পছন্দ হচ্ছে না। এই সব নিয়ে সব বাচ্চা কাচ্চাগুলো সব রাগারাগি করছে, এই হচ্ছে, রেগে যাচ্ছে, এটা নেবো, কান্নাকাটি করছে, এসব হচ্ছে। আর এখানে দেখো চলে এসেছি, আমার দাদার মেয়ে এখানে এখানে উঠেছে খেলতে। তো এখানটায় এখন এই যে কি বলবো, এটার ঠিক আমি নাম জানি না, তবে এটার মধ্যে খেলছে, ড্রপ খেয়ে, মানে এটা কি বলতো পুরো নড়ছে আর ড্রপ খাচ্ছে। তো কত বাচ্চা দেখো ড্রপ খেয়ে খেয়ে নামছে আবার উঠছে। তো আবার ভাইজিও অনেকক্ষণ ধরে এখানে খেললো, মানে অনেকক্ষণ খেলেছে, খুবই আনন্দ হচ্ছিল, আমরাও দাঁড়িয়ে এনজয় করছিলাম। তো ভাইজি খেলে এনজয় করছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর এনজয় করছিলাম। সব বাচ্চাগুলো যে যার মতো খেলছে, খুব ভালো লাগছিল। আর আমাদের ভাইজিটা দেখো খুব সুন্দর করে খেলছিল, লাফাচ্ছিল, তো এই করছিল। তো এখানটা ওদের একটু দাঁড়ানো হলো। আর এবার দেখো অনেকক্ষণ ধরে ঘুরছি তো, দিয়ে এখানটায় না আমরা একটু বসে পড়েছিলাম। এই যে এখানটা কি বলতো আজকে রাত্রে যাত্রা হবে, তার জন্য সবাই লোকজনও কিছু কিছু বসে গেছে যাত্রা দেখবে বলে, তো আমরাও একটু বসেছিলাম। আর এদিকে কিছুজন গেল নাগরদোল্লায়, মানে নাগরদোল্লায় দোল খেতে। তো আমি ওসব, আমার ওসব নাগরদোল্লা আমি পছন্দ করি না। আবার একটা দেখো লাফানো জায়গা রয়েছে, তো এখানেও ভাইজি চলে এসছে লাফাতে। তো এখানেও দেখো ও সুন্দর করে খেলছে, ওর খুব আনন্দ, ও এইসবগুলো খুব পছন্দ করে, তাই চলে এসছে। আর এদিকে দেখো এদিকে আমরা চলে এসেছি এবার খাবারের দোকানে লাস্ট, কারণ অনেক রাত্রির হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ঘুরছি। তো কি খাবো ফাইনালি ডিসিশন হলো কি খাওয়া যায়। সবাই সবার আলাদা মতো খাবার খাবে, কেউ কেউ কারোর পছন্দ মতো খাবার খাবে না, সবাই যার যেটা পছন্দ সে সেটা খাবে। তো আমার চাউমিন পছন্দ হলো, আমি তো চাউমিন খেয়ে নিলাম, কারণ আমি অনেকদিন চাউমিন খাইনি, যেহেতু হাজব্যান্ড আমাকে চাউমিন খেতে দেয় না, তার জন্য আমি অনেকদিন চাউমিন খাইনি। তো এখন হাজব্যান্ড নেই, সে ফাঁকে আমি একটু চাউমিন আর মোগলাই পরোটা দুই রকম খাবার খেয়ে নিলাম। তো আমার দাদা খাইয়ে দিল, মানে আমার দাদা খাওয়ালো, তো খেয়েই নিলাম। আর এদিকে দেখো বসে আছি, এখন খাবার আসবে। এদিকে এদিকে দেখো আমি মোগলাই পরোটা খাচ্ছি, কারণ এরপর আমি আবার চাউমিন খাবো, দিয়ে তারপর বাড়ি যাবো। তো এই যে দেখো আমরা সবাই মিলে খেতে বসেছি, অনেকজন আছি, মানে অনেক কজন আছি। তো সবাই মিলে একটা টেবিলে তো ধরেনি, সবাই মিলে অনেক চার পাঁচটা টেবিল মিলে সবাই মিলে বসেছি, যেহেতু আমাদের বাড়ির সবাই চলে এসেছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো অনেক ভালো লাগলো আমাদের, আমার বাপের বাড়ির মনসা পুজো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকেই দ্বিতীয় দিন, তো আজকেই লাস্ট দিন পুজো। তো আজকেই তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু এটা অনেক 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 দিন আগেকার ভিডিও, মানে দুর্গা পুজোর পরে কালী পুজোর আগেকার ভিডিও। তো এখন তো আমি গোয়াতে চলে এসেছি, এটা আগের ভিডিও ছিল, আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। অতি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কেমন লেগেছে আমাদের বাপের বাড়ির মনসা পুজো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর কমেন্টের অপেক্ষায় থাকবো। আর ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করে দিও। তো আবারও ফিরে আসবো আগামীকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করো, তো আমি কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, সবাই মিলে গল্প করছি আর খাওয়া দাওয়া করছি। আর খাবারটা কি বলতো খুব সুন্দর হয়েছিল, মানে খাবারটা এত সুন্দর মানে মুচমুচে হয়েছিল, টেস্টি হয়েছিল খেতে, জানো তো। মেলাতে খাবার বিশেষ করে অতটা ভালো হয় না, কিন্তু এই খাবারটা খুব ভালো হয়েছিল খেতে। সেটাই আমি আর কি বলছিলাম যে খাবারটা খুব ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। তো চলে এসছি অনেকটা দূরে, তো চলো একদম বাড়ির ভিতরে চলে এসছি। এই যে দেখো আমাদের বাড়ির ভিতরে। তো চলো সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো আগামীকাল। তো চলো বাই বাই।